আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই সেভেন মিনিটস বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আইফোনের যেই ডিফল্ট ট্যাপ অ্যাপ আছে সেটা দিয়ে আমরা আজকে মেজারমেন্ট প্র্যাকটিক্যালি আমরা ফিতার সাথে মেপে দেখব। তো বন্ধুরা দেখুন, আইফোনের যে ডিফল্ট মেজারমেন্ট ট্যাপ অ্যাপটি আছে সেটা আপনাদের সামনে ওপেন করলাম। এই অ্যাপটা দিয়ে আমি অনেক দিন কাজ করছি, ছোটোখাটো কাজগুলো অথবা পরীক্ষামূলকভাবে আমি অনেকগুলো টেস্ট করছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু বিষয়টা আপনাদেরকেও দেখাই। যদি আইফোন থাকে তাহলে আপনারা এই অ্যাপটা দিয়েও মেজারমেন্ট করতে পারবেন। এখন আমি একদম জিরো পয়েন্টে আমি একটা পয়েন্ট নিলাম। আমি এখান থেকে সত্তর ফিট মেজারমেন্ট করব, অর্থাৎ ফিতার সত্তর ফিটের সাথে আইফোনের সত্তর ফিট আমি চেক করব কতটুকু ডিফারেন্ট হয়, সেটা আমি আপনাদের আজকে দেখাবো। তো আমি জিরো পয়েন্ট থেকে শুরু করে একদম সত্তর ফিটের প্রান্ত পর্যন্ত যাব, সত্তর ফিট যেখানে আছে সেখানে যাব, দেখি এই অ্যাপটা কতটুকু পারফরমেন্স করে। যদি অ্যাপটি ভালো পারফরমেন্স করে, অর্থাৎ আপনাদের সামনে যদি দেখাতে পারি সত্তর ফিটের সাথে মোটামুটি ঠিক আছে, তাহলে আপনারা চাইলেও কিন্তু মেজারমেন্ট করতে পারবেন। অ্যাপটার উপর আপনারাও ট্রাস্ট রাখতে পারবেন। এটা অ্যাপলের অ্যাপ, যেহেতু আইফোনের ডিফল্ট সফটওয়্যার। দেখুন আমি সত্তর ফিটের মাথায় আমি দ্বিতীয় পয়েন্টটি রাখলাম। এখন এখানে আমি চেক করে দেখছি কতটুকু হয়। দেখুন এখানে একুশ দশমিক পঁচিশ মিটার হয়েছে। আর ফিটে হিসাব করলে কত হয় সেটাও এখানে কিন্তু চলে আসছে, উনসত্তর ফিট নয় ইঞ্চি, অর্থাৎ এখানে তিন ইঞ্চির ডিফারেন্ট হয়েছে। তো এটা আসলে সত্তর ফিটের তিন ইঞ্চি খুব আহামরি তেমন একটা বিষয় না। আর দেখুন আমার ফিতাটা একটু লুজ আছে, যদি একটু টান টান করে ধরা হতো, ছোট ভাইরা ধরছে, যদি একটু টান টান করে ধরা হতো তাহলে মোটামুটি সত্তর ফিট হয়ে যেত। তো আশা করি এই অ্যাপটা দিয়ে কাজ করা যাবে। তো আপনারাও নিজেরা একটু ট্রায়াল করে নেবেন, যদি অ্যাপটি থাকে বা আইফোন থাকে তাহলে আপনারা ট্রায়াল করে আপনারা চেক করে নিতে পারেন, তাহলে আপনারাও কাজ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।